সকাল সকাল কাকিমা একদম শাড়ি টাড়ি পরে রেডি হয়ে ওপরে চলে এসেছে দেখা করতে কাকিমার নাতি নাতনি আর কাকিমার ছেলের সাথে। তো যাই হোক, দেখা টাকা করে এখন কাকিমা চললো কাকিমার গন্তব্যস্থলে, মানে কাকিমা যাচ্ছে কাকিমার মেয়ের বাড়িতে। তো মেয়ের ওখান থেকেই টোটো পাঠিয়ে দিয়েছে, কারণ একা তো কাকিমা যাতায়াত করতে পারে না, আর এত সকাল সকাল আমার হাজব্যান্ডও দিতে যেতে পারবে না, সেই কারণে ওখান থেকেই টোটোটা এসেছে, ওদেরই চেনাশোনা টোটো। তো কাকিমাকে একবারে নিয়ে ওদের বাড়িতে গিয়ে নামিয়ে দেবে। আর টোটোটা ছাতা এত হুড়োহুড়ি করে এসেছে, এখন সাড়ে সাতটার সময় চলে এসেছে জানো, আর বলো না কি অবস্থা। তো কাকিমা তো কোনো মতন একটু চা খেয়েছে, খেয়ে আমার ছেলে মেয়ে সবার সাথে দেখা টাকা করে এবার নিচে চললো। আর এদিকে দেখো, এই দেখো ব্যাগ নিতেই ভুলে গেছে। তো আমি বলছি তোমার ব্যাগটা নাও, তো ব্যাগটা নিয়ে আবার চললো। মানে মন মেজাজটা ভালো না, আজকে একটু কান্নাকাটিও করছিল, তাতানের জন্য মনটাও খারাপ করছে। তো যাই হোক, কাকিমাকে আমি এখন রওনা করে দেওয়ার জন্য তো আমি যাচ্ছি এগিয়ে। মা আসতে পারেনি কারণ মা গেছে ঠাকুর ঘরে, আর কাকিমা তো জলখাবার খেতে পারলো না, এখন যেহেতু বেশ সকাল, শুধু চা বিস্কুট খেয়েই রওনা হলো, কটা দিন থাকবে না বাড়িতে। তাই যাই হোক, আমি এদিকে চা চাপিয়ে দিয়ে কাকিমাকে ওদিকে টোটোয় তুলিয়ে তারপরে চলে এলাম।
হে হে,
হ্যাঁ,
চলো। আর বক্স কই?
হ্যাঁ, আমার পেন্সিল বক্স এই তো, এই তো।
হ্যাঁ দেখেছিস,
মা, না লাগিয়ে দাও বক্সটা।
পেনগুলো নিস না বাবা।
হ্যাঁ, পেন নেবো।
না শোনা, পেন নিয়ে আরে এত কে বয়
হ্যাঁ, পেন নিতে হবে, পেন নিতে হবে,
তোর বাবা, হারিয়ে ফেলবি বুঝবি ঠেলা,
কিছু হারাবে না।
হারাবে নাটা বুঝবি তুই, হারা
আচ্ছা,
হারাবে না,
হারাবে না। আরে এটা লাগা, আরে ওটাই
হারা। তুই গন্ডগোল কর, ওটা কি হচ্ছে?
বাবা বাবা আসছে।
কোথায় স্কুল যাচ্ছিস?
হ্যাঁ হ্যাঁ।
বেরোচ্ছিস?
দে আমার টাকা দাও, দশ টাকা দে। এখানে কোথায় আছে দেখ।
দশ টাকা নিবি?
হ্যালো, গুড মর্নিং, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। গলাটা বসে যাচ্ছে। Pritha's compact life সকলকে স্বাগত জানাচ্ছি। আর আজকে থেকে তাতানের স্কুল চালু হলো, ওর পনেরো দিন ছুটি ছিল, ওদের স্কুলে উৎসব হচ্ছিল, তো তোমার সেই জন্য ছুটি ছিল। তো এখন তো তাকে গিয়ে দিয়ে এলাম। আর সকাল অনেকক্ষণ আগেই শুরু হয়ে গেছে, তোমার ছটার আগেই সকাল শুরু হয়েছে, অনেকগুলো কাজও এগিয়ে গেছে। আর আজকে আবার সোনায় সোহাগা হয়েছে, কাকিমা নেই, কাকিমা গেছে কাকিমার মেয়ের বাড়ি, মানে ছোটো ননদের বাড়িতে, ওদের বাড়িতে বিয়ে আছে, তা ওর ননদের মেয়ের বিয়ে আর কি, ওরা যাবে, তাই জন্য কাকিমা আছে ওদের বাড়িতে। তো কাকিমা চলে গেছে, এখন কাকিমার ভাগের কাজগুলো আমাদের ঘরে এসে জুটেছে। আর এদিকে পেঁয়াজকলি তাদেরকে স্কুলে দিয়ে এসে পেঁয়াজকলিটা ঝপঝপ করে কেটে চাপিয়ে দিয়েছি। আর ও বাজার গেছিলো, বাজার নিয়ে চলে এসেছে। তারপর কি আনলো না আনলো সেগুলো বারটার করি, করে আবার জিজ্ঞাসা করি কি রান্না বান্না হবে। তাকে নিচে যাই দেখি সেগুলো কি হচ্ছে।
বাজার থেকে না আজকে একটা ছোট্ট ইলিশ মাছ পেয়েছে, তো ইলিশ মাছটাকে আমি এখন ধুতে বসে গেছি। আর এদিকে তোমার মা তো কুটনো কেটেইছে, আর ওদিকে পেঁয়াজ কলিটা আমি চাপিয়ে দিয়েছি। আর আজকে সকালে পাশের বাড়ি এক কাকু এসেছিল, ঠিক তাতানকে স্কুলে দিতে যাওয়ার সময় একটু যে শান্তি করে কথা বলবো, গল্প করবো, সেটাও পাচ্ছি না। যাই হোক, কাকুকে তো কোনো মতনে হুড়োহুড়ি করে একটু পাউরুটির টোস্ট করে দিলাম, মানে বাটার দিয়ে একটু টোস্ট করে দিলাম। কাকু খেলো, খেয়ে দিয়ে একটু চা প্রথমে আমি করে দিয়েছিলাম, তারপরে আবার মা করে দিল, দিয়ে তোমার কাকুও চলে গেল। আমিও তাতানকে স্কুল থেকে দিয়ে তারপর তোমারই চলে এলাম মাছ টাছ ধুতে। আর এদিকে মা চা করে দিয়েছে ভেবে আমার হাসি পাচ্ছে, কেন কি মা তো চা করে না। তা যাই হোক, মা চাটা ভালোই করে, তো মা নিজেও চা খেয়েছে আর তোমার কাকুকেও চাটা করে দিয়েছে। দিয়ে কাকু তো রওনা হয়ে গেল। আর এবার আমি মাছ কটা ধুয়ে নিই, ধুয়ে দিকে পেঁয়াজ কলিটা মোটামুটি হয়েই এসেছে, তা মাছ টাছগুলোকে করে নিই, বাদবাকি যে তরকারি হবে সেটাও করে নিই। আর আজকে নিম বেগুন এসেছে, তো সেটাও করতে হবে, সেটা যদিও সবার শেষে করতে হবে, নাহলে তো আবার ধরো সেই কড়াই করলে তো তেতো টেতো হয়ে যাতা হয়ে যাবে। তো যাই হোক, আমি এখন মাছটা ধুয়ে নিই। ওই যে একটু আগেই বলছিলাম কাকিমা যে কাজগুলো করে সেগুলো এখন আমাদের করতে হবে। দেখো মা এখন বসে গেছে ঠাকুরের বাসনগুলো মাজতে। ঠাকুরের বাসন তো কাকিমা মেজে নেয়, তো সেটা এখন মায়ের ঘাড়ে চেপেছে আর কি।
রান্না বান্না সেরে নিয়েছি, আর এরপরে ভাতের ফ্যানটা ঝরাতে যাবো। ওই তোমার কাঠের উনুনে ভাত হচ্ছে, ও উনুনটা জ্বালিয়ে দিয়েছে, দিয়ে ও এখন বসে রয়েছে, ওখানে বসে থাকবো। তার আবার লেগেছে প্রচুর ঠান্ডা, তা উনুনে তাতে বেশ ভালোই লাগছে। আর রান্না তো কমপ্লিট করে ফেলেছি, দাঁড়াও রান্নাগুলো তোমাদের দেখাই। আর এদিকে নিম বেগুনটা এখন হচ্ছে, ওটাকে সিমে দিয়ে রেখেছি, এরপরে হয়ে গেলে তোমার এই গ্যাস ট্যাসগুলো মুছবো। আজকে আবার উনুনটাও নিকাতে হবে, অনেকগুলো কাজ আছে। আর আজকে তিতলিকে বললাম যে তুই ভাইকে গিয়ে নিয়ে আয়, ওর ছুটি আছে তিতলি। আর ওর বাবা বলছে যে শরীরটা ভালো লাগছে না, আমি পারবো না, তা তিতলি যাবে আনতে। তিতলি এখন রেডি হতে গেল, আর আমি রান্না বান্নাগুলো তোমাদেরকে দেখাই, দাঁড়াও।
ওটা কি মা বানাবে?
আলু ফুলকপির তরকারি, হ্যাঁ ওটা মা বানাবে। একটুখানি মাছের তেল সামান্য, ওটা তাতানা তিতলি খুব ভালোবাসে ওদের। পেঁয়াজ কলি ভাজা, তোমার ওই আলু ছাড়া। আর এই মাছটা ওর জন্য, এটা শুধু তোমার জিরে গুঁড়ো আর টমেটো দিয়ে, ও আবার সর্ষে বাটা পছন্দ করে না। আর এটা আমাদের ইলিশটা হয়েছে সর্ষে বাটা দিয়ে আর টমেটো দিয়ে। আর মা এখন করবে মায়েরটা, মা আবার অনেক কিছুই পছন্দ করে না, মা ওই জন্য নিজের মতন করে নেবে।
দুপুরবেলার খাওয়া দাওয়া তো হয়ে গেছে, হওয়ার পরে রান্নাঘর টান্নাঘর মুছে টুছে চলে এসেছিলাম। আর ভাবলাম যে উনুনটা নিকিয়ে নেবো, একটু উনুনটা ঠান্ডা হোক, নাহলে তো ফেটে যাবে। তো সেই ফাঁকে মাই উনুনটা নিকিয়ে দিয়েছে। আসলে এত কাজ কোনোদিনই আমাদের কাউকেই করতে হয়নি, না আমাকে না মাকে। এখন যেহেতু লোক সংখ্যা কমে যাচ্ছে, একটু একটু করে কাজের চাপও বাড়ছে। বিকালবেলায় নিচের উঠোনটা ঝাড় দিলাম, বড্ড লেবু ফুল পাতা এসব পড়ছে, তারপরে উপরের ছাদটাও ঝাড় দিলাম, দিয়ে কাপড় চোপড় কেচে একবারে চলে এলাম চা করতে। কাপড়টা একবারে কেচে নিলাম, তার কারণ কি ধরো এবার তো সন্ধে দেবো, আজকে তো আমাকেই সন্ধেটা দিতে হবে।
আমার হাজব্যান্ডের চাটাই আজকে একটুখানি আদা দিয়ে দিলাম, ওর গলাটা খুসখুস করছে, বড্ড ঠান্ডা লেগেছে, তাই একটু আদা দিলে ভালো লাগে। একটু গোলমরিচ থাকলেও ভালো হতো, কিন্তু গোলমরিচটা বাড়ন্ত। যাই হোক, এবার সন্ধেটা জেলে নিই, সন্ধেটা জেলে টেলে তারপরে আবার তো খাওয়ার ব্যবস্থা ট্যবস্থা করতে হবে, কেন কি ধরো তিতলিও পড়ে আসবে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই যে তোমার বেসনের বড়া,
এতগুলো দিবে না?
আর বেশি হলে আমার জন্য একটা রাখো, যদিও আমার ভালো লাগে না।
তাহলে থাক, রাতে তো একটা দুটো খেতে পারি।
রেখে দাও, রেখে দাও, মাকে দুটো দিয়ে এলাম। সন্ধে দিয়েছি, আর ওর ঠান্ডা লেগেছে না, ওকে একটুখানি বেসনের বড়া ভেজে দিয়েছি। সে শাঁখা শাঁখা করে বেসনের বড়াও ভালোবাসে। একটুখানি লঙ্কা কুচি দিয়ে, দেখো একটা আধটা কিন্তু লঙ্কা আছে, আর চিবিয়ে ফেলো না। তা তোমার সেটা করেছি। আর ও রাত্রেবেলা মুড়ি খাবে, ঠান্ডা লেগেছে বলে, ওই জন্য একটু বাঁধাকপির চচ্চড়ি করতে দিয়েছি। ওই তোমার বিনস, টমেটো আর বাঁধাকপি প্রেশার কুকারে হুসহুস করে সিটি পড়ছে, বাস হয়ে যাবে। আর সন্ধে টন্ধে তো দেওয়া হয়েই গেল। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই এন্ড করি। আবার পরের দিন দেখা হবে তোমাদের সঙ্গে। ভালো থাকো সবাই, সুস্থ থাকো, টাটা।